হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে এগারোই মে অর্থাৎ কিছুদিন আগেই মাদার্স ডে উদযাপন করা হয় সারা বিশ্ব জুড়ে, বিশ্ব মাতৃ দিবস হিসাবে উপলক্ষে। তো আমি আজকে তোমাদের সঙ্গে সেই বিষয়েই একটা ভিডিও শেয়ার করলাম। আমি তোমাদের প্রত্যেকের কাছেই রিকোয়েস্ট করব যে প্লিজ তোমরা ভিডিওটা পুরোটা শোনো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসছো, তোমাদের কাছেও রিকোয়েস্ট করছি, প্লিজ আমার চ্যানেল দেখো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। অনেক রকমের ভিডিওস পাবে তোমরা, ভিডিওস আছে, শর্টস আছে। প্লিজ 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 তোমরা বেশি বেশি করে আমার ভিডিও দেখো। তো চলো আর বেশি কথা না বলে দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। তো আমি ভিডিও শুরু করার আগে আমার মায়ের বয়সী যে সমস্ত মানুষ আছে, আমার কাকিমা মায়ের মতো আর কি, তোমাদের প্রত্যেককেই হ্যাপি মাদার্স ডে জানাই। আর তোমাদেরকেও আমি বলবো যে প্লিজ তোমরা আমার ভিডিও বেশি বেশি করে দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। কারণ তোমরা যত বেশি আমার ভিডিও দেখবে তত আমার খুব ভালো লাগবে। আর এই মাদার্স ডেটাও আমার কাছে খুবই স্পেশাল, কারণ মানে মা মা শব্দটার কোনো ব্যাখ্যা হয় না। মা তো মাই, মার কোনো বিকল্প হয় না। আর আমাদের ছোটোবেলাটা, আমার আর আমার বোনের, মানে ছোটোবেলাটা একটু অন্য রকমের। আমরা ছোটোবেলা থেকেই মানে মাই আমাদের কাছে সব কিছু, মা ছাড়া আমরা কোনো কিছু বুঝি না। তো এই দিনটা আমাদের কাছে খুব স্পেশাল, কিন্তু এখন সম্ভব হয় না মায়ের কাছে অতটা সেইভাবে যাওয়ার। আমার বোনেরও বিয়ে হয়ে গেছে, আমারও বিয়ে হয়ে গেছে, আমার ছোটো বাচ্চা আছে, তো মাকে ফোনেই উইশ করা হয়। তবে আমার কাছে মনে হয়, সকলের কাছে এটা মনে হবে না, যে আমি মনে করি যে মাদার্স ডে শুধুমাত্র একটা দিনের কিন্তু হয় না, মাদার্স ডে প্রত্যেকটা দিন, প্রতিটা মুহূর্তে। কারণ একজন মা তার সন্তানকে ন মাস তার গর্ভে রাখা থেকে শুরু করে আপ টু সেই মাটা, মানে সেই মা আর কি চলে যাওয়ার আগে পর্যন্ত তার সন্তানের প্রতি যত রকমের দায়িত্ব কর্তব্য আছে সেই মা সম্পূর্ণভাবে পালন করে। সুতরাং শুধু একদিন মাদার্স ডে নয়, প্রত্যেকটা দিন প্রতিটা মুহূর্তে মাদার্স ডে। কারণ আমি যখন নিজে যখন মা হয়েছি তখন আমি সেই জিনিসটা রিয়েলাইজ করেছি। বিয়ে হয়নি তখন আমি অতটা ব্যাপারটা বুঝতাম না, কিন্তু যখন আমি মা হই, যখন আমি জানতে পারি যে হ্যাঁ আমার বেবি হবে, তো সেই দিন থেকে শুরু করে ও হওয়ার মুহূর্তে, আর আমার যেহেতু নর্মাল ডেলিভারি হয়, তো আমি প্রত্যেকটা ওই সিচুয়েশানে দাঁড়িয়ে বুঝতে পারি যে একটা মা হওয়া কত কঠিন। কথায় আছে যে মা হওয়া কি মুখের কথা, যদি না বোঝে সন্তানের মনের ব্যথা। সত্যি এই কথাটা যে একদম ধ্রুব সত্য আমি সেই মুহূর্তে পুরোপুরিভাবে বুঝতে পেরেছি। সুতরাং আমার মাও আমাকে খুবই কষ্ট করে মানুষ করেছে, মানে জন্ম দিয়েছে, মানুষ করেছে। আজকে আমি যে জায়গায় রয়েছি এটা সম্পূর্ণ আমার মায়ের ক্রেডিট, নাহলে আমি কখনোই এখানে পারতাম না। তো আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম কিছুদিন আগেই, ভিডিওটা দেখছি যে ছেলে, একজন ছেলে তার তার বাড়িতে বৃদ্ধ মা আছে, বাবা নেই, বাবা মারা গেছে। মাকে মা সংসারের বোঝা হয়ে গেছে। তো স্ত্রী, তার স্ত্রী রয়েছে, ছোট বাচ্চা রয়েছে। তো স্ত্রীর কথা অনুযায়ী সে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে। তো বৃদ্ধাশ্রমে যখন রেখে দিয়ে আসে, তো তখন ওর মা খুব কান্নাকাটি করছিল যে দেখ বাবা, আমাকে এখানে রেখে যাস না, আমি কি করে থাকবো, আমাকে তোর বাড়ির কোনো একটা কোণে জায়গা দিয়ে দিস, তোর তো অত বড় বাড়ি, আমি ঠিক ওখানে কাটিয়ে দেবো আমার বাদ বাকি, আমার তো জীবনের অর্ধেক পারই হয়ে গেল, আর কতদিনই বা বাঁচবো আমি, তোর বাবাও চলে গেছে, আমার তো আর কেউ নেই তুই ছাড়া। তো তার সেই ছেলেটার আর কি তার স্ত্রী তা জানিয়ে দেয় পুরোপুরিভাবে যে দেখো তোমার মা কিন্তু এখানে থাকতে পারবে না, হয় তোমার মা থাকবে নয়তো আমি থাকবো, উনি উনি খুব বিরক্ত করে, আমি রাখতে পারবো না ওনাকে। তো যথারীতি তাকে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসে। যখন বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে যখন চলে আসছে, তখন ওর মা, সেই বয়স্ক বৃদ্ধ মহিলা তার ছেলেকে ধরে কান্না করছে যে আমাকে এখানে রেখে যাস না, আমি কি করে থাকবো। তো ওই সব বললেও তখন তার ছেলে বলে যে দেখো তোমার বৌমা দিনরাত অশান্তি করে, আমি এরম করে থাকতে পারবো না, তুমি এখানেই থাকো, এই তো তোমার জীবনের তো অর্ধেক পার হয়ে গেছে, আর কদিন বা বাঁচবা তুমি, তুমি এখানে থাকো, ঠিক থাকতে পারবা। তো এই বলে চলে যায়। এ তো একদিন মাদার্স ডে, তো মাদার্স ডের দিন তো সেই ছেলেটা ছবি তুলবে আর কি মায়ের সঙ্গে। তো সে তার বউকে বলে যে দেখো আজ তো মাদার্স ডে, আমি মায়ের সঙ্গে ছবি তুলবো, সোশ্যাল মিডিয়ায় দেবো, সকলে দেখবে, তাহলে চলো আজকে বৃদ্ধাশ্রমে চলো। তো ছবি তোলার আগে মা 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 তো মাই হয়, মা তার সন্তানকে দেখে খুবই খুশি হয় যে না আমার ছেলে এসছে। তো ছেলেকে দেখে তো সঙ্গে সঙ্গে ওর মায়ের চোখে জল চলে আসে। ছেলে এসে সঙ্গে সঙ্গে বলতে থাকে, তোমার এসব প্যান প্যানানি ভালো লাগে না আমার, হ্যাঁ এখানে তো রয়েছে দিব্যি বেশ ভালোই তো রয়েছে, চেহারাও তো বেশ ভালো হয়েছে, তুমি আবার ভালো নেই? আমি আমি শুধু বাড়িতেই বসে বসে ভাবছি যে তুমি কীরকম আছো না আছো, হ্যাঁ তুমি বেশ ভালোই আছো, আমি এখানে এসছি তোমার কাছে সঙ্গে দেখা করতে, কটা ছবি তুলতে, আজকে মাদার্স ডে না, এ নাও ভালো মন্দ খাবার নিয়ে এসছি, খেয়ে নাও। তো সেই মা তখন, সেই বয়স্ক মহিলা আর কি, উনি তখন তার ছেলেকে বলছে বলছে তোকে আমি পেটে ধরেছিলাম, আমার উচিত ছিল সেই মুহূর্তেই তোকে মেরে ফেলা, আমি এইটাই সবথেকে বড় ভুল করেছি, আমি এই ভুলটাই করেছি। তখন তখন ছেলে রেগে যায়, ছেলের বউ রেগে যায়, বলছে আপনি এত সুন্দর দিনে আমরা এসছি আপনার সঙ্গে দেখা করতে, আপনার সঙ্গে ছবি তুলতে, আপনাকে দেখতে, আর আপনি এরকম কথা বলছেন। তো তখন সেই বৃদ্ধ মহিলা বলে যে আমি আমার ছেলেকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, কত কষ্ট করে প্রসব যন্ত্রণা সহ্য করেছি, নিজে খেয়ে না খেয়ে ওকে খাইয়েছি, নিজে রাতে না ঘুমিয়ে ওকে আমি ওর সঙ্গে রাত কেটেছি, যে যাতে কোনো রকম দিক থেকে ওর বিন্দুমাত্র কষ্ট না হয়, নিজের নিজের সুখ শান্তি আনন্দ খুশি সব ত্যাগ করে দিয়েছি শুধুমাত্র ওর মুখের দিক তাকিয়ে। ওর চাকরির পরীক্ষায় যাতে ইন্টারভিউ দিতে পারে সেই জন্য আমি সমস্ত রকমের চেষ্টা করেছি। ওর টাকার দরকার, নিজের শেষ সম্বল আমার স্বামী আমাকে যেটুকু দিয়েছিল সেটুকু পর্যন্ত আমি বিসর্জন দিয়ে টাকা নিয়ে এসে ওর হাতে দিয়েছি। আজ সেই ছেলে আমাকে ওর বাড়িতে আমার জন্য ঠাঁই হলো না, ও আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিল। আর আজকে মাদার্স ডের দিন ও আমার সঙ্গে দেখা করতে এসে ছবি তুলতে এসছে, আমি ওর সঙ্গে কোনো কথা বলবো না, ওর কোনো উপহার নেব না, ও মানুষই না, ও মানুষের মধ্যেই পড়ে না। কিসের মাদার্স ডে? যে সন্তান নিজের মাকে ভালোবাসে না, যে সন্তান তার মায়ের দিকে মুখ, মায়ের থেকে মুখ ফিরিয়ে নেয়, সে আমার সন্তান হতে পারে না। তোমরা চলে যাও, যতদিন আমি বাঁচবো আমি এই বৃদ্ধাশ্রমে এই মানুষগুলোর সঙ্গেই বেঁচে থাকবো। আমার মরে গেলে আমার মুখাগ্নিও আমার ছেলে করবে না, আমি ওকে কোনো আমি ওকে আর নিজের সন্তান বলে মনে করি না। তো এই ভিডিওটা দেখে আমার সত্যি খুব মানে কষ্ট লাগছিল যে সত্যি এরকমও তো হয়, যেটা আজকে ওখানে তুলে ধরেছে এরকমও তো আছে। তো আমি এটাই বলবো যে মাদার্স ডে, মা মা তো মাই হয়, মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে, মা সবই পারে। সুতরাং মার কোনো ব্যাখ্যা হয় না, মার মার কোনো বিকল্প হয় না। মা মা হচ্ছে একটা মাথার ছাতা বলতে গেলে। যদি সেই ছাতাটা একবার সরে যায় তখন বোঝা যায় যে কতটা কষ্ট হয়। তো আজকে আমার ক্ষেত্রেও তাই, আমিও আমার মাকে খুবই কষ্ট দিয়েছি। কারণ আমি যখন রিলেশনশিপে ছিলাম তখন আমি আমার মার মনে আঘাত দিয়েছি, খুব খুব বাজে বাজে কথা বলেছি, মায়ের মনে কষ্ট দিয়েছি। আমার সেই মুহূর্তে বুঝতে পারিনি, কিন্তু পরে আমার নিজের মনের কাছেই খুব খারাপ লেগেছে। তো আমি এই ভিডিওটার মধ্যে দিয়ে তোমাদেরকে এইটাই মেসেজ দেব যে আজকে যে মা তোমাকে হয়তো শাসন করছে, তোমাকে বকছে, তার কথায় কষ্ট পেও না, মাকে দুঃখ দিও না। কারণ তুমি যেদিন মা হবে, তুমি যদি একজন মেয়ে হও তাহলে তুমি ঠিক বুঝতে পারবে, আর ছেলে হলেও ঠিক বুঝতে পারবে। হয়তো একটা টাইম তোমাকে বুঝতে হবেই ঠিক, আমি এইটুকু বলতে পারি। তো মাকে কখনো কষ্ট দিও না, কারণ মা যদি কষ্ট পায় তাহলে কিন্তু নিজেরই খুব ক্ষতি হবে। কারণ আমি এই জিনিসটা মানে প্রত্যেকটা মুহূর্তে বুঝতে পারি, কারণ আমি আজকে নিজে একজন মা হয়েছি। আর মা মানে সব কিছু, আর আমার কাছে আমার মা সত্যিই খুব স্পেশাল। কারণ আমি বেশি এই বিষয়ে কিছু বলবো না, তোমাদের হয়তো মনের মধ্যে অনেক প্রশ্ন হতে পারে। শুধু আমি একটা কথাই বলবো যে আমাদের দুই বোনের জীবনে আমার মাই প্রথম, আমার মাই শেষ, মার থেকেই সব কিছু। ও আর একটা আমি ভিডিও দেখছিলাম, আমার আমি মনে করছিলাম আর কি, মনে করার চেষ্টা করছিলাম, মনে পড়ছিল না, এখন মনে আসলো। তো ওইখানেও দেখছিলাম যে একটা ছোট বাচ্চা, দশ বছর কি বারো বছরের বাচ্চা হবে, গাড়ির নিচে কি কি কাজ করতে করতে তো ওই গাড়িটা কি করে বুকের ওপর বসে যায় আর কি, বড় গাড়ি আর কি, স্করপিও। তো ওই বাচ্চাটার মা রান্নাঘরে কাজ করছিল, যখন ওর মা তার সন্তানকে ওই রকম দেখে ভীষণ জোরে চিৎকার করছে যে মা আমাকে বাঁচাও, আমি আমার খুব কষ্ট হচ্ছে। তো তখন তার মা ছুটে যায় এবং সেই মা এক একজন মহিলা হয়ে পুরো গাড়ি উল্টে উল্টে ছুঁড়ে ফেলে দেয়, মানে সঙ্গে সঙ্গে দিয়ে তার বাচ্চাকে তুলে নিয়ে তাড়াতাড়ি করে জল খাওয়ায়। তখন দেখে হ্যাঁ ওর কষ্ট হচ্ছিলো, দিয়ে ঠিক হয়ে গেছে। যখন নিউজ রিপোর্টাররা ওকে জিজ্ঞেস করছে যে তুমি কী করে এটা করতে পারলে, বলছে আমি জানি না, কারণ আমার তখন আমি চোখের সামনে দেখছি আমার সন্তানটা মরে যাচ্ছে, মৃত্যুর দিক চলে যাচ্ছে, ওর যখন তখন সমস্যা হয়ে যেত, আমার মাথায় তখন কিচ্ছু কাজ করছিল না। বলছে তোমাকে এখন বললে তুমি করতে পারবে? বলছে না, আমি সেই মুহূর্তে কীভাবে করেছি আমি নিজেও জানি না। তো মা এই রকমই হয়। আমি এই উদাহরণ দুটো দিয়ে আমি এইটাই বোঝাতে চাইছি যে মা এই রকমই হয়। মা চাইলে তার সন্তানের জন্য পৃথিবীর সমস্ত কিছু করতে পারে, যেটা অসম্ভব সেইটাও করতে পারে, অসম্ভবকেও সম্ভব করে দিতে পারে একজন মাই। সুতরাং শুধুমাত্র আজকের দিনটাকেই মাদার্স ডে, কেক কাটা, মায়ের জন্য এ করা তা করা, এই সব না, প্রত্যেকটা মুহূর্তেই নিজের মাকে ভালোবাসো, নিজের মাকে খুশিতে আনন্দে রাখো, তাহলে দেখবে তোমার মা যদি সবসময় ভালো থাকে, খুশি থাকে, আনন্দে থাকে, তাহলে সব সময় তুমিও ভালো থাকবে, তুমিও খুশি থাকবে। আর একটা কথা যেটা আমি না বললে মানে খুব অন্যায় হবে। বন্ধুরা, তোমাদের আর একটা কথা বলতে আমি ভুলে গিয়েছিলাম যে আমার শাশুড়ি মা, আমি ওনাকে মামুনি বলি, তো মামুনিও একজন খুবই ভালো মা। কারণ আমি বিয়ে হয়ে আসার পর থেকে আমি কোনো কিছুই করতে পারতাম না, আমাকে হাতে ধরে সমস্ত রকমের কাজকর্ম শেখানো থেকে যাবতীয় যা কিছু, কোনো দিনও কিছু বলা বা কিছু করা উনি কোনো দিনও কিছু করেননি। এমনকি আমরা দুজনে এমনভাবেই চলাফেরা করি যে মানুষে দেখলে পরে সবসময় এটাই বলে যে এটা কি তোমার নিজের মা? আমি বলি হ্যাঁ, এটাও আমার একটা মা। তো আজকে আমি এখনও অনেক ক্ষেত্রে হয় যে আমি ভিডিও করতে বসে আমার ছেলেটা হয়তো ডিস্টার্ব করছে আমাকে, আমি মামুনিকে বললাম তুমি প্লিজ ওকে একটু ধরো, আমি ভিডিও করবো, আমার ভিডিও ছাড়তে হবে। তো উনি যথাসাধ্য ধরে, চেষ্টা করে ওকে ধরে রাখার, কারণ উনি যদি সহযোগিতা না করে তাহলে আমি কখনোই কিন্তু এটা করতে পারবো না। আজকে আমি আজ যে জায়গায় এসেছি বা যে জায়গায় রয়েছি, আমার মায়েরও যেমন কৃতিত্ব আছে, আমার শাশুড়ি মারও কৃতিত্ব আছে। তো আমি তোমাদের সবসময় মানে এটাই বলতে চাই যে নিজের মাকে কখনো কষ্ট দিও না, কারণ মাকে কষ্ট দিলে পরে কিন্তু ঈশ্বর কষ্ট পান, ঈশ্বর ক্ষুব্ধ মানে ঈশ্বর রাগ করেন আমাদের ওপর। মাকে সবসময়ের জন্য খুশিতে রেখো, আনন্দে রেখো, ভালোবাসো, আর প্রত্যেকটা দিন মাদার্স ডে হিসেবে উদযাপন করো। পার্টিকুলার একটা একটা দিন নয়, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্তে। কারণ একজন মাই নিজের জীবনের সমস্ত কিছু বিকিয়ে দেয় তার সন্তানের মুখের দিক তাকিয়ে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। সন্তানের কী দরকার, কী প্রয়োজন, সন্তানের জন্য কোনটা ভালো কোনটা মন্দ, সব দিক থেকে একজন মাই সেটা বুঝতে পারে। বাবাও বোঝে, কিন্তু বাবার থেকেও মায়ের অবদান অনেক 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 বেশি। তো আমি আর বেশি কোনো কথা বলবো না। তো আজকে এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আর তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসছো তোমাদেরকেও আমি রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা আমার চ্যানেলের ভিডিও দেখো, শর্টস দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।